আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, ষষ্ঠ শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব এখানে 1.5 মৌলিক ও যৌগিক সংখ্যা, এই দুটো টপিকস নিয়ে এখানে। তো মৌলিক সংখ্যা বলতে আমরা কি বুঝি, জাস্ট একটু ডেমো ক্লাস বলতেছি এখানে। মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা খুবই ইম্পর্টেন্ট বিষয়। মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা খাতায় অবশ্যই লিখে নেবেন। লিখবেন যে যে সংখ্যাকে শুধুমাত্র এক ও ওই সংখ্যা দ্বারা ভাগ করা যায়, এক ও ওই সংখ্যা দ্বারা ভাগ করা যাবে বা দ্বারা ভাগ করা যায়, হ্যাঁ ভাগ করা যায়, তাকে মৌলিক সংখ্যা বলা হবে। এখানে তাকে মৌলিক সংখ্যা বলে, মৌলিক সংখ্যা বলে। এটা অবশ্যই খাতায় তুলে নেবেন, সংখ্যা বলে। এক্সাম্পল আমি যদি এখানে ধরুন আমি বললাম 11, 11 কি আমাদের মৌলিক সংখ্যা নাকি হচ্ছে যৌগিক সংখ্যা? দেখবেন আপনি এখানে এই 11কে শুধুমাত্র 1 দিয়েই ভাগ করা যাবে। এখানে 1 দিয়ে করলে 11কে 11 হবে, এখানে ভাগশেষ নিঃশেষে বিভাজ্য। আবার আপনি 11কে 11 দিয়েই ভাগ করতে পারবেন এখানে, তাহলে 11কে 11, তার মানে এখানে বিয়োগ করলে 0 হবে। এখানে আপনি এখানে 1 এবং 11 ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করতে পারবেন না। আপনি 2 দিয়েও পারবেন না, 3 দিয়েও পারবেন, মানে ভাগ করা যাবে কিন্তু ভাগশেষ নিঃশেষে বিভাজ্য হবে না এখানে, ক্লিয়ার? কিন্তু আপনি 12কে নেন এখানে, 12কে কিন্তু আপনি দেখুন এই 1 দ্বারাও ভাগ করতে পারবেন, 12কে, 12কে 12 হবে এখানে। আবার এটা নিঃশেষে বিভাজ্য হলে আবার এখানে 12 দ্বারা যদি 12কে ভাগ করেন তাও কিন্তু আমাদের হবে এখানে 12কে 1 দিয়ে যাবে এখানে, তাহলে এটাও শূন্য হচ্ছে। কিন্তু আপনি এখানে 2 দিয়েও কিন্তু ভাগ করতে পারবেন, 12 6 দুগুণে 12 হবে, এটাও নিঃশেষে বিভাজ্য হয়ে যাবে এখানে, ওকে। আবার 3 দিয়েও আপনি চাইলে 12কে ভাগ করতে পারবেন এখানে, 3 4 12 হবে এখানে, ক্লিয়ার? নিঃশেষে মানে ভাগশেষ নিঃশেষে বিভাজ্য হতে হবে। আবার এখানে যে 12কে আপনি 4 দিয়ে ভাগ করেন তাও 3 4 12 হবে এখানে, ওকে। 6 দিয়েও করতে পারবেন, 6 দুগুণে 12, মানে 12কে আপনি 6 দিয়ে ভাগ করতে পারবেন, 6 দুগুণে 12 এখানে। তাহলে ব্যাপারটা মনে হয় বুঝতে পারছেন এখানে যে যাদেরকে শুধুমাত্র ওই সংখ্যা, কিন্তু 12কে দেখুন আমরা 12 দিয়ে মানে 1 দিয়েও ভাগ করলাম, 12 দিয়েও ভাগ করলাম, কিন্তু 6 দিয়েও ভাগ করা যাচ্ছে, 4 দিয়েও যাচ্ছে, তারপর আপনার এখানে 3 দিয়েও যাচ্ছে এখানে, তার মানে 12 আমাদের মৌলিক সংখ্যা না, 12কে যৌগিক সংখ্যা বলা হবে, ওকে। এই আছে বিষয়। মৌলিক সংখ্যার হচ্ছে ইংলিশ নাম হচ্ছে প্রাইম সংখ্যা বা prime number, prime number, okay, prime number. এই আর কি বিষয় দিয়ে আমরা মৌলিক সংখ্যা বিষয় দেখলাম। এখন আমাদের এখানে দেওয়া আছে যে মৌলিক ও যৌগিক সংখ্যা। দেখুন নিচের কয়টি গুণনীয়ক সংখ্যা লেখা আছে এখানে বা লেখা হলো এখানে। দেখুন সংখ্যা দিয়েছে 2, 2 আর আমাদের গুণনীয়ক কত এখানে আমরা জানি 1 এবং 2 ছাড়া অন্য কোনো কিছু নেই। আবার 5-এর জন্য আমাদের দেখুন আমাদের 1 এবং 5 ছাড়া অন্য কিছু নেই, এবং 13-র জন্য আমাদের এখানে 1 এবং 13 ছাড়া অন্য কিছু নেই। কিন্তু আপনি যদি এখানে 6-এর জন্য দেখেন 6-এর গুণনীয়ক দেখবেন যে 1 দিয়ে যাবে, 6 দুগুণে 12, তারপরে কি 3 4 3 দুগুণে 6, আবার কি 6 কে 6, তার মানে এই সবগুলো দ্বারা ভাগ করা যাচ্ছে। মানে গুণনীয়ক বলতে আমরা যেটা বুঝবো যে যে সংখ্যা দ্বারা আমাদের এখানে ভাগ করা যাবে এখানে, অর্থাৎ ডিভিজর, ওকে, ভাগ করা যাবে যাদের দ্বারা ভাগ করা যাবে। আপনি 1 দ্বারাও 6কে ভাগ করতে পারবেন, 6কে 6 এখানে লিখবেন, আবার আপনি কিন্তু 2 দিয়েও করতে পারবেন এখানে, আবার 3 দিয়েও পারবেন এখানে, আবার 6 দিয়েও পারবেন এখানে, 3 দিয়েও আপনি 6কে ভাগ করতে পারবেন এখানে, 3 দুগুণে 6 এখানে হবে। বুঝছেন ব্যাপারটা? এগুলো হচ্ছে আমাদের ডিভিজর আর কি। কিন্তু আপনার দেখবেন এখানে 2 এর ক্ষেত্রে শুধু 1 এবং 2 পাবেন, মানে 1 দ্বারা ভাগ করতে পারবেন অথবা 2 দ্বারা। 5-এর ক্ষেত্রেও হয় 1 দ্বারা ভাগ করতে পারবেন, নাহলে 5 দ্বারা ভাগ করতে পারবেন। আবার 13-র ক্ষেত্রেও কি বলুন তো, আমাদের 1 দ্বারা এবং 13 দ্বারাই শুধু ভাগ করা যাবে, আদারওয়াইজ কিন্তু ভাগ করা যাবে না। এগুলো হচ্ছে আমাদের এখানে মৌলিক সংখ্যা, যাদেরকে আমরা ওই সংখ্যা এবং 1 দ্বারা ভাগ করতে পারবো সেটা হচ্ছে মৌলিক সংখ্যা। আর যাদেরকে আমরা এখানে দেখতেছি ওই সংখ্যায় যে 1 দ্বারাও গেল 6 দ্বারাও গেল, কিন্তু আমাদের বাকি কিন্তু 2 এবং 3 দ্বারাও গেল। আবার এখানে দেখুন 1 দ্বারাও গেল, 9 দ্বারাও গেল, আবার 3 দিয়েও গেছে। আবার 12কে দেখুন আমাদের 1 দিয়েও গেছে, আবার 12 দিয়েও গেছে, কিন্তু আমাদের এখানে মাঝখানের এগুলো দিয়েও গেছে। এটা আমাদের এখানে যৌগিক সংখ্যা এখানে, ওকে, কি এগুলো যৌগিক সংখ্যা, তার মানে এখানে 6 9 12 এগুলো হচ্ছে আমাদের কি একাধিক সংখ্যা আছে এখানে, তার মানে এখানে এটা কি যৌগিক সংখ্যা এখানে, ক্লিয়ার? আর মৌলিক সংখ্যা হচ্ছে আমাদের কোনগুলো, যে এগুলো হচ্ছে মৌলিক সংখ্যা, এই 2 5 13 এর গুণনীয়ক কেবলমাত্র 1 এবং ওই সংখ্যাটা এখানে, তাই না? এই ধরনের সংখ্যা আমরা কি বলবো, মৌলিক সংখ্যা বলবো এখানে। আশা করি মৌলিক সংখ্যা এবং যৌগিক সংখ্যা বুঝতে পারছেন। এবার হচ্ছে সহমৌলিক সংখ্যা আমরা বুঝবো এখানে। যেমন আমাদের এখানে 8 এবং 15 দুটি স্বাভাবিক সংখ্যা দেওয়া আছে মনে করুন। এখন 8-এর জন্য আমাদের এটাকে আমি যদি ভাঙাই, এই 8কে এইভাবে ভাঙা যাবে যে 8কে আপনি লেখেন যে 2 4 দুগুণে 8, আবার 2 দুগুণে 4 লেখা যাবে। আবার এখানে 2 অক্ষ যদি করেন তো 2 অক্ষে 2, তার মানে এখানে 2 গুণন 2 গুণন 2 গুণন 1 এটা যদি লেখেন তাহলে দেখা যাচ্ছে আপনার 8-এর মানটা পাবেন এখানে। আবার 15কে আপনি যদি ভাঙান এখানে 15কে লেখা যাবে কি 5 দিয়ে করলে 3 5 15, আবার এটাকে 3 দিয়ে করলে কি 3 ওকে 3, তার মানে 1 গুণন 3 গুণন 5 এটা পাবেন। এখন 8-এর গুণনীয়কগুলো আমরা কি পেলাম এখানে দেখুন, এখানে দেওয়া আছে এখানে 1 4 1 2 4 8 এখানে, এবং 15 জন্য যেগুলো পাবো সেটা কি বলুন তো এখানে 1 3 5 15, কারণ আমাদের ওই 1 2 মানে এই মানগুলো থাকবেই তো এখানে, তাই না? মানে আমাদের 8-এর জন্য আপনি দেখবেন যে 8কে আপনি 2 দিয়ে ভাগ করতে পারবেন, 4 দুগুণে 8 হবে এখানে। আবার 8কে আপনি এখানে 4 দিয়ে ভাগ করতে পারবেন, হ্যাঁ কত হবে এখানে 4 দুগুণে কত 8 হবে এখানে, ক্লিয়ার? তো এইভাবে কিন্তু আপনি কিন্তু 4 দিয়ে ভাগ করতে পারবেন, আবার 2 দিয়ে ভাগ করতে পারবেন, এবং 1 এবং 8 দ্বারা তো ভাগ করা যাবেই, তার মানে এর গুণনীয়ক হচ্ছে 1 2 4 8। আবার 15-র জন্য হচ্ছে 1 3 5 15 পাবেন এখানে। তাহলে আমাদের এই 8 এবং 15-র মধ্যে 1 ছাড়াও অন্য অন্য সাধারণ কোনো গুণনীয়ক নেই। মানে দেখুন আমাদের এখানে কমন কোনো গুণনীয়ক আছে কিনা একটু ভালো করে দেখুন তো, এখানে এক একটা কমন আর এক একটা আমাদের কমন, এছাড়া দেখুন তো আমাদের কমন আর কোনো কিছু বিষয় আছে কিনা। এখানে 2 আছে কিন্তু এখানে আমাদের 2 নেই কিন্তু, আবার এখানে 4 আছে এখানে 4 নেই, আবার এখানে 8 আছে এখানে 8 নেই, 3 আছে এখানে 3 নেই, 5 আছে এখানে 5 নেই, আবার এখানে 15 আছে এখানে এখানে 15 নেই কিন্তু। তার মানে এখানে 1 ছাড়া কোনো কমন কি নেই বলুন তো, গুণনীয়ক নেই এখানে। যদি কখনো দেখেন যে 1 ছাড়া কোনো কমন গুণনীয়ক নেই, তার মানে বুঝবেন যে ওই দুটো সংখ্যা পরস্পরের সহমৌলিক সংখ্যা এখানে। কি সংখ্যা এখানে? সহমৌলিক, বা ওই 8 এবং 15 আপনি গসাগু করলে কত পাবেন এখানে? 1 পাবেন এখানে।
8 এবং 15-র জন্য আপনি যদি দেখেন এখানে 8 এবং 15 এই দুটোর জন্য আমাদের যদি সাধারণ কোনো গুণনীয়ক নেই এখানে, তার মানে 1 দিয়েই শুধু যাচ্ছে। এর জন্য 8 এবং 15কে বলা হবে সহমৌলিক সংখ্যা বলা হবে এখানে, সহমৌলিক সংখ্যা, সহমৌলিক সংখ্যা বলা হবে। ক্লিয়ার? আচ্ছা, এখানে আমাদের এই আর কি বিষয় গেল। এবং এখানে দেওয়া আছে দেখুন 10, 21, 143, এর মধ্যে এক ছাড়া কোনো সাধারণ গুণনীয়ক নেই, তো অতএব এটা আমাদের কি পরস্পরের সহমৌলিক। মানে সহমৌলিক হতে গেলে আমাদের এখানে কি বলুন তো, আমাদের এই কমন মান শুধু এক ছাড়া অন্য কিছু থাকা যাবে না, এখানে একই শুধু কমন মান থাকবে এখানে। তো ডেফিনিশন দিয়েছে এখানে দুই বা ততোধিক সংখ্যার সাধারণ গুণনীয়ক শুধু এক হলে সংখ্যা দুটোকে পরস্পরের সহমৌলিক বলা হবে এখানে। তাহলে সহমৌলিক কখন হবে? যখন দুই বা ততোধিক সংখ্যার মধ্যে সাধারণ গুণনীয়কের মান কত হবে এখানে, এক হবে এখানে, তখনই সহমৌলিক হবে। এখানে কাজগুলো করলে আমরা বুঝতে পারবো। এখানে বলছে দুই অঙ্ক বিশিষ্ট, মানে দুটো অঙ্ক থাকবে, এরকম 10টি মৌলিক সংখ্যা লিখতে বলছে। তো আমরা এখানে যদি দুই অঙ্ক বিশিষ্ট 10টি মৌলিক সংখ্যা লিখি, যেমন 11, 13, 17, 19, 23, তারপরে কি 29, 31, 37, 41, 43, এগুলো হচ্ছে আমাদের দুই অঙ্ক বিশিষ্ট মৌলিক সংখ্যা। দেখবেন এই মৌলিক সংখ্যাগুলো শুধুমাত্র ওই সংখ্যা এবং এক দ্বারাই শুধু ভাগ করা গেছে, অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায়নি এখানে। ওকে, আচ্ছা, এবার বলছে আমাদের 101 থেকে 115 পর্যন্ত সংখ্যাগুলোর মৌলিক সংখ্যা নির্ণয় করতে বলছে। কি করতে বলছে? মৌলিক সংখ্যা। তো 101 একটা নিজেই মৌলিক সংখ্যা, তারপরে 103ও মৌলিক সংখ্যা, 107 মৌলিক সংখ্যা, 109 মৌলিক সংখ্যা এখানে। ওকে, তারপরে এখানে 113 মৌলিক সংখ্যা, 127 মৌলিক সংখ্যা, 131 মৌলিক সংখ্যা, 137, 139 এবং কি আমাদের এখানে 149 হচ্ছে মৌলিক সংখ্যা। তো এগুলো হচ্ছে আমাদের 1 থেকে 100, মানে 101 থেকে 150-এর মধ্যে মৌলিক সংখ্যা গেল এখানে। এরপর আমাদের এখানে 3 নম্বর কাজে নিচে জোড়া সংখ্যাগুলোকে কোনগুলো সহমৌলিক নির্ণয় করা যায় এখানে। বলছে এখানে নিচের জোড়া সংখ্যাগুলোর কোনগুলো সহমৌলিক নির্ণয় করো এখানে। ওকে, যেমন আমাদের 16 এবং 18, আমরা দেখি এখানে 16 এবং 28, সরি 16 এবং 28 মৌলিক সংখ্যা কিনা। 16 এবং 16-এর গুণনীয়ক কোনগুলো এখানে 1, 2, 4, 8, 16, বা আপনি এভাবে করতে পারেন 1 ইন্টু 16 করতে পারবেন, এখানে 2 ইন্টু 8 করতে পারবেন, 3 দিয়ে যাবে না, 4 গুণন কত হবে এখানে 4 আসতে 32, না 4 দিয়ে আপনি যে করেন কত হবে এখানে 4 4 16, তাহলে 4 4 16, আর কিন্তু যাচ্ছে না। এখন লিখবেন যে 1 2 4 8 16, এখানে যে 1 2 4 8 16। আবার এখানে 28-এর জন্য আপনি যে করেন 1 গুণন 28 এখানে করবেন, 2 গুণন 14 করবেন এখানে। ওকে, আবার 4 7 28, 4 গুণন 7 করবেন, আর কিন্তু যাচ্ছে না। তার মানে 1 2 4 7 14 28 এখানে। দেখুন তো আমাদের এর মধ্যে সাধারণ কোনো মান আছে না, অবশ্যই আছে এখানে, এইখানে 4 আছে, এখানেও 4 আছে, তার মানে সাধারণ মান যদি থাকে এখানে তাহলে গসাগু আমাদের ওটাই, গসাগু কত এখানে আমাদের এখানে 4, তাহলে 16 যদি আমাদের এখানে গসাগু 1 হয় তখনই সহমৌলিক, তার মানে 16 এবং 28 কিন্তু সহমৌলিক নয়, কারণ আমাদের কি আছে এখানে গসাগু 4 এখানে হয়ে যাচ্ছে। আবার 27 এবং 38, দেখুন তো আমাদের 27 এবং 38 দেওয়া আছে এখানে, 27কে যদি আপনি ভাঙান লেখা যাবে এখানে 27 মানে কি 1 ইন্টু 27, তা 3 নং 27, 3 ইন্টু 27 এখানে 3 নং 27। ওকে, আর কিন্তু আমাদের কিছু লেখা যাচ্ছে না, ভাঙানো যাচ্ছে না এখানে। তার মানে এখানে 1 3 9 7 27 এখানে। আবার 38-এর জন্য দেখা যাবে এখানে 1 ইন্টু 38, এই যে 1 ইন্টু 38, 2 ইন্টু 19 এখানে। তার মানে এখানে দেখুন 1 2 আর কত এখানে 19 38 ছাড়া অন্য কিছু পাচ্ছে না, তার মানে কমন কোনো মান নেই, তার মানে গসাগু 1, তার মানে এই দুটো হচ্ছে সমমৌলিক সংখ্যা এখানে। তারপরে আপনার 31 এবং 43, 31 এবং 43 উভয় হচ্ছে সমমৌলিক, কারণ কি বলুন তো, উভয় মৌলিক সংখ্যা, আর উভয় যদি মৌলিক সংখ্যা হয় তো মৌলিক সংখ্যা হলে আমাদের কি সাধারণ কোনো গুণনীয়ক থাকবে না, এটা স্বাভাবিক বিষয়, তাহলে গসাগু 1 হবে এবং 31 এবং 43 কি হবে সমমৌলিক হবে। দেখবেন যে 31-এর জন্য আপনি শুধুমাত্র 1 ইন্টু 31 পাবেন, আবার এখানে কি 43-এর জন্য কি 1 ইন্টু 43 পাবেন, তার মানে এখানে 1 ছাড়া কোনো সাধারণ গুণনীয়ক নেই এখানে। 210 এবং 143, দেখুন আমাদের 210 এবং 143 করবো। তো 210-এর জন্য আমরা যে মানগুলো পাবো দেখুন 1 2 3 5 7 6 7 10 14 15 21 30 35 42 70 105 এবং কি 210, এগুলো আপনি পাবেন আর কি। এবং 143 জন্য পাবেন 1 11 13 এবং 143। এই মানগুলো একটু দেখবেন করে করে, কারণ আপনি এখানে এই 210কে 1 দিয়ে গুণ করলে আপনার হবে, আবার 105কে 2 দিয়ে গুণ করলে হবে, এবং 70কে 3 দিয়ে গুণ করলে হবে এখানে, আবার এখানে কি 42কে আপনি যে 5 দিয়ে গুণ করেন এখানে তারপর হবে, আবার আপনার এখানে যে 35কে আপনি যেখানে 6 দিয়ে গুণ করেন তাও হবে, আবার দেখুন আপনার এখানে 30কে আপনি যেখানে 7 দিয়ে গুণ করেন তাও হবে এখানে। ওকে, তো এইভাবে কিন্তু আপনার এখানে এই মানগুলো হবে। এখানে 30কে 7 দিয়ে গুণ করলেন, আবার দেখুন 21কে 10 দিয়ে গুণ করেন তাও হবে, আবার এখানে কি 15কে 14 দিয়ে গুণ করলে হবে এখানে। আবার এই তার মানে এখানে কোনো সাধারণ গুণনীয়ক নেই এখানে, তার মানে কি গসাগু 1, তার মানে এই দুটো হচ্ছে আমাদের সমমৌলিক সংখ্যা এখানে। কত সমমৌলিক সংখ্যা? I think আমরা বুঝতে পারছি। এখানে আমরা নেক্সটে করবো কি আপনার হচ্ছে বিভাজ্যতা, এটা নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।